और सातों जन्म तेरे बारे बारे भरोसा करे साथ रहूंगा और मर भी गया तुझे, तुझे करता रहूंगा प्यार।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো বন্ধুরা, আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। আপনারা আমাকে একটুকু মাফ করে দাও যে আজ প্রায় 2 মাস হতে চলছে চ্যানেলে কোনো আপডেট পাওয়া যায় নাই। সে কারণটাও আমি আপনাদেরকে জানাবো। আর ভিডিওটা কী জন্যে বানাচ্ছি, এটা মানে খুব ইম্পর্টেন্ট ভিডিও আমার জন্যে। তো সেই ভিডিওটা বানাতে চলছি, তো আপনারা ধ্যান দিয়ে দেখবেন। এবং কমিটি দাদার কাছেও আমার বিশেষ অনুরোধ আছে, এই ভিডিওটার মাধ্যমেই আপনারাও শেষ পর্যন্তই দেখবে, একটুকু মিস করলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। তো আমি আপনাদের ছোট ভাই সমীর কালিন্দি। তো ব্যাপার হচ্ছে ভিডিও আসে নাই কেন, অনেক দাদাই ফোন করে বলে দাদা বহুত দিন হয়ে গেল তোমার চ্যানেলে আর ভিডিও পাওয়া যাচ্ছে নাই। তো সমস্ত বন্ধুরা যারা এইসব প্রশ্নগুলো আমাকে ফোনের দ্বারা যে করো, তাদেরকে বলে দিই আমি যে আমার মোবাইলটা মোটেই ভালো ছিল না। এখন ঠিক আপনাদেরকে ভিডিওটা দেখতে পাচ্ছ, মানে জানিয়ে কি আবার আমি কামব্যাক হয়ে গেছি, মানে এরপরে ইউটিউবের জগতেও পৌঁছে গেছি। আর সেই কারণের জন্যও আমি আমার দলের যে ব্লগ ভিডিও, যে নাচগুলো আমরা করেছি, ব্লগ ভিডিও বানাতে পারি না। আসলে মোবাইলেই জুতি নেই। হ্যাঁ, মোবাইলটা আমার জুতি নেই ছিল, তখন সিমটা ঘরের কারো মোবাইলে সময় পেলে সাম করছি। আর সেই কারণ বসন্তে আজ যে একটা আমার পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, খুব দুঃখের ব্যাপার আমার এটা, যে আমরা আমার নাচ পার্টি স্টার্ট হয়েছে তোমার ভাদর মাসে, ভাদর আশ্বিন কার্তিক এখন পুষ, এই মাঘ চলছে। তো পুষ মাস তক আমার দলের প্রোগ্রাম খুব ভালোভাবে চলেছে, কারণ তখন তো আপনারা সবাই এই মানে আপডেটগুলা পাতেছিলে, কোথায় নাচছি কার সাথে নাচছি। আর এখন আপডেটগুলা পাওয়া যায় নাই, হয়তো অনেকগুলা নেই জানে কি যে সমীরদার নাচ আছে না নাই, বহুত রকমের প্রশ্ন মানে আইসেছে। আর সেই প্রশ্নর গিলানেরই আমি উত্তর দিতে চলেছি ভিডিওর মাধ্যমে।
তো ব্যাপার হচ্ছে এক নম্বর যে আমার মোবাইলটা খারাপ হওয়ার কারণে 1.5 মাস ধরে কষ্ট করার পর আজ আবার আপনাদের সামনে আমি এসেছি। আর সমস্ত বন্ধুদেরকে আমি বলছি, যত কমিটি দাদারা আছো তাদের জন্য একটা খবর হচ্ছে যে আপাতত অনেক লোকে এই জিনিসটা লজ্জা করে, কিন্তু আমার ওটার মধ্যে লজ্জা নাই, কারণ আমি আপনাদের সামনে যেতে চাই, তার জন্যেই আজকে মানে মুখ থেকে এগুলা কেউ বাইর করতে খুঁজে নেই, কিন্তু আমার ওটাই কোনো আপত্তি নেই। আমি দেখো যেটার জন্যে নাচ পার্টি করা সেটা তো বলতে হবে। এই কিছু আপডেটের কারণে বা অনেকেই এখন আমার প্রায় সরস্বতী পূজায় পূজাটার মধ্যে মাঘটাই একটা বুকিং নেই, একটাও নেই। তার কারণ হইল আমার মোবাইলটা, যে হয়তো কমিটিতে তারা ফোন করেছে কিন্তু ফোনে না লাগার কারণে হয়তো বাইনা হয় নাই। এটা সর্বপ্রথম আমার জীবনের মানে দুঃখজনক ঘটনা। তো দেখতে পাচ্ছ আমার সামনে আমার একটা ভাই আছে, তারই আজ মানে হেল্প, বহুত বড় হেল্প করেছে যে আজকে আমি তোমাদের কাছে কামব্যাক হতে পেরেছি, মানে আপনাদের সামনে আজ ভিডিওর মাধ্যমে পৌঁছতে পেরেছি। আর ভিডিও কোয়ালিটিও বুঝতে পেরেছি সেরকম জিত নাই মনে হয়, তো কোনো ব্যাপার নাই, জিত না হলে কী হবে, কোয়ালিটির মধ্যে তোমরা আগে ভিডিও পৌঁছাবার চেষ্টা করব আমি। তো ব্যাপার হচ্ছে যে আমাদের মাঘ মাসে একটা বুকিং নেই খেয়ে, একটাও নাই, এমনকি সরস্বতী পূজাতেও আমাদের বুকিং নেই খেয়ে। হয়তো অনেক কমিটি দাদাই ফোন করেছে, আমি যেরকম বুঝতে পারছি যে ফোন হয়েছে, তবে ফোন না লাগার কারণে মানে হয়তো বুকিং আমাদের সেরকম নাই। তো সমস্ত কমিটি দাদারাকে আমি জোড়হাত করে বলবো যে যারা এখনও সরস্বতী পূজায় বুকিং করার মানে দল নাই হয়েছে, যদি আমাদেরকে নাচার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করিও নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরটায় অবশ্যই যোগাযোগ করবে। বা আপনারা নাচ, তার বাদে কিছু নাচের সম্বন্ধের কথা বলে দিছি। এতদিন পর্যন্ত আমাদের যে জায়গায় নেচেছি দুতাল আমরা নাচেছি, তখন তো খুব দিনেরই মেলা নেচেছি, যেটা নেচেছি দিনেরই, কিন্তু রাতের প্রোগ্রাম আমরা নাচি নাই একটাও, একটা নেচেছিলি। তো সেদিনটা কারণ বসন্তে আমরা 3 নম্বর পালা দেখাতে পাই নাই। আর আপনাদেরকে বলে দিই কি আমাদের যে রাত্রি প্রোগ্রাম, যে আমাদের 3 নম্বর পালাটা করেছি,
আর সুন্দরী গো দোহাই দোহাই অভিমান করো না, আজি নিশিতে কাছে থেকো, এগো আজি নিশিতে কাছে থেকো, তুমি মন করো আর সুন্দরী গো দোহাই দোহাই তুমি মন করো।
সম্পূর্ণ ছ জগতের আলাদা ভিডিও। হয়তো এমন ধারণা আছে যে আপনারাই মানে এমনিতে মুখে বলাটা আমার জুত হবে না, তবে একটা জিনিস আমি কনফার্ম বলে দিচ্ছি কি ছ জগতে এমন একটা সৃষ্টি নিয়ে এসেছি সৃষ্টিকারী, যেটা হয়তো সবাই ধারণা করেছে কিন্তু ওই সিস্টেমে কেউ নাচটা দেখাতে পারে নাই। আমি অনেক দলেরই দেখেছি, বা আপনারাও জানেন কি আমি অনেক অনেক দলে ঘুরবও করেছি। সেই ভাবনা চিন্তা নিয়ে একটা নতুন পালা করেছি। আর পালাটা এমনি পালা বটে যে আপনারা মানে নাচার পরে বলতে পারে কি সুমিতদা যে এই পালাটা ছ জগতে আরও আরও আমাদের আমার কেন মানে আরও আরও ছ দলের নাচ দেখেছ। এ আমার 3 নম্বর পালাটার মতন নাচ আমি আশা করি কবো দেখো নাই, হয়তো এরপরে দেখতে পাবে, সেটা আলাদা ব্যাপার। তো আজকে কমব্যাক করেছি আপনাদের সম্মুখে, তো জড়াত করে বলছি আর কমিটি দাদাদেরকে যে এই পরে আমি আমার ছদল নিয়ে বাইর হব। হ্যাঁ, অতদিন তো মোবাইল ছিল না, হ্যাঁ এরপর মোবাইল হয়েছে, আপনারা সব জিনিসটার আপডেট পাবে। আমাদের নতুন পালাটা কী রকম হয়েছে না হয়েছে আমি ভিডিওর মাধ্যমে একটুকু লাগাইন দিছি।
পুত্র, আর তুই কাঁদিস না বাবা, তুই আর কাঁদিস না রে, তুই আর কাঁদিস না পুত্র। যাবি যেদিন শ্মশান ঘাটে হরি বাসের দোলাই হরি হরি বল, যেদিন শ্মশান ঘাটে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। যাবি যেদিন শ্মশান ঘাটে বাসের দোলায় যাবি যেদিন শ্মশান ঘাটে আয় পুত্র আয়, আয় পুত্র আয়, তুই আর কান্নাকাটি করিস না বাবা, আর তুই কান্নাকাটি করিস না বাবা, তুই আর কান্নাকাটি।
মানে আমরা জাস্ট আমাদের ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে নাচ ছিল, একটি আসর করেছি আমরা, একটি আসর করেছি। তো ওই সময় আমরা রিহার্সেল ভাইবে মানে পালাটাকে ওইখানটা আমরা তুলে ধরতেছিলি, মানে তুলে ধরেছি। তো ওইখানটা আসলে মোবাইল যদি না হওয়ার কারণে আমিও কিছু বলতে নাই পারি। তো ভিডিওটার মাধ্যমে আমি ছোটো মোটো একটা ক্লিপ লাগাই দিচ্ছি একটুকু, আপনারা দেখবেন। আর আশা করি এই চ্যানেলের মাধ্যমেই আমার একটা নতুন চ্যানেল আছে যেটাতে আপনারা নাচ দেখতে পাবেন, সেটা হলো মা জনকল্যাণ, মানভূম জনকল্যাণ চ্যানেলটার নাম বটে, ওইটাই ছৌ নাচ দেখতে পাবে। তো অবশ্যই আমি সে নাচটাকে ওই চ্যানেলটাই দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর অনেক অনেক জন ভাইরাল হয়েছে, আর আমাদের আশা করি এই পালাটা আপনাদেরকে ভালো লাগবে। তো এই কমব্যাক এসেছি ওই জন্যেই ছোটো মোটো একটা ভিডিও বানালি, কেউ মনে করবেন নাই। তো বন্ধুরা, সমস্ত কমিটি দাদাকে আমি বিশ্বাস করে বলে দিচ্ছি, একবার চান্স দেওয়া যাক, যাতে আমাদেরও আমরা নৃত্য কলা কৌশলটা আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারি। আর আপাতত আমাদের মাঘ মাসে সব দিনগুলো নেই খালি আছে। আজকে 5 দিন আমি ভিডিও বানাচ্ছি, আজ মাঘের 5 দিন, বাকি ওদিকে তোমার 25টা দিন এখনও খালি রয়েছে। যা কমিটি দাদার কাছে বিশেষ অনুরোধ যে আপনারা একবার আমাদেরকে চান্স দিন, যাতে আমাদেরও নৃত্য কলা কৌশল আমরা দেখাতে পারি। তো এইটুকুটার জন্যেই ভিডিওটা বানালি, তো কেউ মনে করবেন নাই। ভিডিওটা কেমন লেগেছে লাগিল একটুকু কমেন্ট করে জানাবেন, আর পালাটার ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো আর বিশেষ না করে ভিডিওটা এখানটায় করছি সমাপ্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, আপনারা ভালোবাসা দিন, যাতে আরও আমি এইভাবে আপনাদের সামনে আসতে পারি আর থাকতে পারি, তোমাদের সামনেই থাকতে পারি। তার বিশেষ না করে বলে ভিডিওটা আমি এইখানটাই করছি সমাপ্ত। তো তোমরা সবাই ভালো থাকো, সবকে আমার দণ্ডবত প্রণাম। তো চলো ভিডিওটা এইখানটায় আমি সমাপ্ত করে দিই।